রাতভর নিখোঁজ বছর এগারোর পঞ্চম শ্রেণীর ছাত্রীর দেহ পুকুর থেকে উদ্ধার ঘিরে চাঞ্চল্য দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের শ্রীনগর এলাকায়। এই ঘটনায় গ্রেপ্তার প্রতিবেশী যুবক সাকিবুল মোল্লাকে আজ কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করা হবে। পরিবারের তরফে সুবিচারের দাবি জানানো হয়েছে।
এখানে একটা জলসার অনুষ্ঠান হচ্ছিল। অনুষ্ঠানে নটার সময় বাড়ি থেকে যা বের হয়ে গিয়েছে, আর সেখান থেকে খোঁজ পাওয়া যাচ্ছে না ওকে। তারপর থেকে নিয়ে আমরা সকলে খোঁজাখুঁজি করি। খোঁজাখুঁজি করার পরে না পাওয়াতে আজকে সকালেও খোঁজাখুঁজি করেছি এবং পুলিশ প্রশাসন এসেছিলো সকালে। তো ইতিমধ্যে একজন ভাই এসে বলল যে একটা পুকুরে ওই বাচ্চাটার লাশ দেখা যাচ্ছে। উনি তুলে এনে যখন মাটিতে রাখা ছিল তখন দেখলাম হাত দুটো মুড়ে আছে এবং চোখের এখানে দাগ আছে, দুটো চোখে দুটো দাগ রয়েছে, গাল দিয়ে রক্ত হচ্ছে, ঠোঁটে যেন কিছু কামড়ানোর দাগ রয়েছে।
নাবালিকার দেহ যে পুকুর থেকে তোলা হয় তার পাশের জমি থেকেও নমুনা সংগ্রহ করেছে পুলিশ। তৃণমূল জেলা পরিষদ সদস্য রীনা দাস দ্রুত বিচারের দাবি জানিয়েছেন।
আমি হয়তো একজন রাজনৈতিক কর্মী, তবুও রাজনৈতিকের ঊর্ধ্বে গিয়ে আমি সামাজিকতার দিক দিয়ে বলবো, যেভাবে বাচ্চাটার পাশবিক যে মৃত্যু হয়েছে সেটা যেন যতটা সম্ভব তাড়াতাড়ি আমি আমার প্রশাসনের কাছে আবেদন রাখব যেন দোষীকে দ্রুততার সঙ্গে যেন তাকে ধরা হয় এবং এমন মর্মান্তিক তাকে করেছেন সেই মতো তার উপর যে অত্যাচার করছে তার ডবলের ডবল যেন তাকে সেই মতো করে শাস্তি দিয়ে আমরা তবেই ক্ষান্ত হব।